বাজারে এখন নতুন আলু বের হয়েছে, একদম ছোট ছোট আলুগুলো, খুব সুন্দর আলুগুলো দেখতে। তো এটা দিয়ে আজকে আমি চমৎকার একটা রেসিপি তৈরি করব। তো সেজন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিলাম রান্নার তেল। তো রান্নার তেল সহ পাতিলটা আমি কিছুক্ষণ ফ্রি হিট করে নেব যাতে নিচে না লেগে যায়। তো তেলটা কিছুক্ষণ গরম হওয়ার পর আমি এখানে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো অবশ্য আমি হাফ সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে উপরে চামড়াটা ফেলে দিয়েছি। তো নতুন আলুর তেমন একটা খোসা থাকে না, তারপর কিছুটা হালকা হালকা ফেলে দিয়েছি। তো এই তো ছোট ছোট এই আলুগুলো কিন্তু অনেক আঠালো। এগুলো দিয়ে যে কোনো রেসিপি তৈরি করলে অনেক টেস্টি হয়। তো দিয়ে দিলাম একটু লবণ, তো আর একটু হলুদও দিয়ে দিব। তো হলুদ আর লবণ দিয়ে আমি আগে তেলের মধ্যে আলুটাকে খুব সুন্দর করে একটু ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নেব। তো চুলার আঁচটা কমিয়ে রেখেছি। তো এইভাবে সুন্দর করে আলুগুলোকে আগে আমি ভেজে নেব। আলুগুলো কিন্তু আমি 60% সিদ্ধ করেছি। তো আর রান্না যেহেতু করব, তার মধ্যে আর বাকিটা সিদ্ধ হবে। তো এই তো আলুগুলো আমার ভাজা প্রায় শেষ পর্যায়ে। তো আরেকটু ভাজা ভাজা হলে আমি এগুলো উঠিয়ে একটা সাইডে রেখে দেব। আলুগুলো এভাবে ভেজে নিলে সুঘ্রাণ বের হয়, তখন কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তো এই বছরের এই নতুন আলু দিয়ে আজকের এই আইটেমটা করতেছি। তো আমার তো বেশ ভালো লেগেছে। নতুন নতুন সবজি আসছে বাজারে, আবার সেগুলো দিয়ে বিভিন্ন আইটেম রান্না করছি, খুব ভালো লাগছে। তো আলুগুলো তুলে রেখে দিলাম। এবার ওই প্যানের মধ্যে আমি আস্ত জিরে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেবো আমি গরম মশলা। এখানে তেজপাতা ও দারচিনি দিয়ে দিলাম দু টুকরো করে, বেশি দেওয়া যাবে না। তো দিয়ে এবার কিছুক্ষণ নেড়েচেড়ে এখন আমি পেঁয়াজ দিয়ে দেবো। 1 কাপের মতো পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটাও এখন কিছুক্ষণ ভেজে নেব। তারপরে এখানে আমি কিছু কাঁচামরিচও দিয়ে দেব। আর এই রান্নায় কিন্তু অত বেশি ঝাল দেওয়া যাবে না, বেশি ঝাল হলে ভালো লাগবে না। তো আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে তো বাস কিছুক্ষণ নেড়ে ছেড়ে দেবো। এই কাঁচামরিচগুলোতে খুব একটা ঝাল নেই, তাই 4-5টা দিয়ে দিলাম। ঝালের পরিমাণ কম হতে হবে এই রান্নায়। তারপর পেঁয়াজটা কিছুটা নরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিলাম দুটো টমেটো, একটু ছোট ছোট করে কেটে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি লবণ। আরও দিয়ে দিচ্ছি কিছু গুঁড়া মশলা, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে এগুলোকে কষিয়ে নিতে হবে। তো ভাজা ভাজা করে এবার সুন্দর করে কষানো হয়ে গেলে তারপরে এখানে আমি কিছু বাটা মশলা দেবো। আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম রসুন বাটা হাফ চামচ। দিয়ে এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এটা আলুর পরিমাণ বুঝে কিন্তু মশলাগুলো দিতে হবে। আমার আলুর পরিমাণ কম, তাই আমি হাফ চামচ করে দিয়েছি। তো এইভাবে মশলাটা একদম লো হিটে ভেজে ভেজে কষাতে হবে। তারপর দিয়ে দিলাম গরম পানি। গরম পানি দিয়ে এবার মশলাটাকে ঢেকে দিব প্রায় 10 মিনিটের মতো একদম লো ফ্লেমে। তাহলে মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে যাবে। আবার টমেটোটাও সিদ্ধ হয়ে যাবে, একদম খুব সুন্দর একটা গ্রেভি তৈরি হবে।
তো এই তো একদম তেলটা উপরে উঠে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। তো চুলার আঁচটা কমিয়ে রাখলে কি হয়, পুড়ে যায় না, বা যদি পুড়ে যায় তাহলে কিন্তু আর ভালো লাগবে না, টেস্টটা হবে না।
মশলাটা।
সেজন্য চুলার আঁচটা কমিয়ে কিন্তু মসলাটা কষাতে হয়। তো মসলাটা কষানো হয়ে গেলে আমি ভাজা আলুগুলো দিয়ে দিলাম আর হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এই চিনিটা কিন্তু মাস্ট দিতে হবে। দিয়ে তারপর নেড়ে চেড়ে একদম আরও কিছুক্ষণ রান্না করে নেব। তো সম্পূর্ণ কাজটাই কিন্তু আমি একদম লো হিটে করেছি। এইজন্যই কিন্তু রান্নাটা অনেক বেশি টেস্টি হয়েছে। তা আলুগুলো তো আমার অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তারপর আরেকটু দমে দিয়ে দেবো। বাস, এভাবে লো হিটে দমে দিয়ে রাখলে আরও ৫ থেকে ৬ মিনিট রেখে দেব। রেখে দিলে কিন্তু আলুটা পুরোপুরি একদম কমপ্লিট রান্নাটা হয়ে যাবে। তারপর আবার কিছুক্ষণ নেড়ে-চেড়ে দিব। বাস, আসলে আলুর দম অনেকভাবেই রান্না করা যায়। টক দই দিয়েও রান্না করা যায়। তো আমি আজকে এভাবে সিম্পল ঘরোয়া জিনিস দিয়ে দেখিয়েছি। তো এটা কিন্তু রুটি, পরোটা সবকিছুর সঙ্গে খেতে ভালো লাগে। পাতলা রুটি দিয়ে খেতে তো ভীষণ ভালো লাগে একদম সকালের নাস্তায়। তো এই তো আলুগুলো একদম আমি চেক করে দেখলাম সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে। এখন নামানোর আগে আমি আরেকটু নেড়ে চেড়ে নামানোর আগে আমি বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিব। এখন কিন্তু বাজারে অনেক ফ্রেশ টাটকা, টাটকা কিন্তু ধনিয়া পাতা পাওয়া যায়। তাই আমি সবকিছুর সঙ্গে বেশি, বেশি করে দিয়ে খাচ্ছি। আমার এত ভালো লাগে ধনিয়া পাতাগুলো দেখতেই মনে হচ্ছে না কাঁচা খেয়ে ফেলি এমন। তো আলুর দমের মধ্যে আমি একটু বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে তারপর নামিয়ে ফেলব। এই আলুর দমটা এত মজা হয়েছে, এটা সাদা ভাত, রুটি, পরোটা সবকিছুর সঙ্গে খাওয়া যেতে পারে। তো নতুন আলু দিয়ে আমার এই আলুর দমটা কিন্তু খুব, খুব টেস্টি হয়েছে। তো আমি তো খেয়ে অবাক হয়ে গেছি। খুব সুন্দর। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন এই আলুর সিজনে।